শেষ হয়নি, বাংলা ব্যান্ডের অনুষ্ঠান আছে। আপনারা এতক্ষণ যখন বসেছিলেন, আশা করি আরও কিছুক্ষণ বসবেন, কারণ আজকের সন্ধ্যেটা বারবার আসবে না। তাই সবার কাছে অনুরোধ, আপনারা আরও কিছুক্ষণ বসে যান পুরনো দিনের বাংলা গান শোনার জন্য। আমাদের বয়স্কদের নিয়ে প্রায় কোনো না কোনো প্রতিযোগিতা হয়। আপনারা প্রত্যেকেই জানেন, বয়স্কদের শারীরিক ও মানসিকভাবে ভালো রাখার জন্য আমাদের প্রতিদিনের একটি রুটিন আছে এবং তার থেকে আমরা কিছু কিছু প্রতিযোগিতাও করে থাকি অল ইন্ডিয়া লেভেলের। সেই প্রতিযোগিতার যারা যারা বিজয়ী হয়েছেন তাদের আমি নাম ডাকছি, আজ তাদের হাতে পুরস্কার তুলে দেব। আমার সাথে সহযোগিতায় আছে সুমন। চলে যাচ্ছি প্রথম ক্যাটাগরিতে। City versus city news reading competition আমাদের হয়েছিল এবং বিভিন্ন শহরের মানুষজন সেখানে যোগদান করেছিলেন। সেই কম্পিটিশনে প্রথম হয়েছিলেন রূপা মণ্ডল, কলকাতা থেকে। ওনাকে আমরা পুরস্কারটি পাঠিয়েছি। Second Debashis Ghosh, third Minati Dasgiri. Debashis ঘোষকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। দেবাশিস ঘোষ এবং মিনতি দাসগিরিকে মঞ্চে ডেকে নিচ্ছি। পুরস্কারটি তুলে দেবেন বন্দনা হাজরা ম্যাডাম। বন্দনা ম্যামকে আমি মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। দেবাশিস ঘোষ এবং মিনতি দাসগিরি, আপনারা একটু তাড়াতাড়ি চলে আসুন। বন্দনা হাজরা, আপনি আছেন? আচ্ছা, আমি তাহলে ডেকে নিচ্ছি ইলা ম্যাডামকে, ইলা দাশগুপ্ত। পুরস্কারটি তুলে দিচ্ছেন ইলা দাশগুপ্ত এবং সেই সাথে দুটো সার্টিফিকেটও আছে ওনাদের। সার্টিফিকেট এবং পুরস্কার তুলে দিচ্ছেন ইলা দাশগুপ্ত। একটা জোরে হাততালি চাইবো। পুরস্কার পাচ্ছেন মিনতি দাসগিরি এবং দেবাশিস ঘোষ। এরপরে আমি মঞ্চে ডেকে নেব, আমাদের বেশ কিছু পুরস্কার আছে নিউজ রিডিং ক্যাটাগরিতে। দেবশ্রী ম্যাডামকে, দেবশ্রী বোস, বিথিকা দাস এবং শেখর ব্যানার্জি, আপনাদের তিনজনকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের আরও কিছু পুরস্কার তুলে দেওয়ার জন্য। মোস্ট ক্রিয়েটিভ কন্টেন্টে জয়ী হয়েছেন তন্দ্রা ব্যানার্জি এবং কৃষ্ণা ঘোষ। তন্দ্রা ম্যাডামকে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি, একটি জোরে হাততালি চাইব। ওনাদের হাতে একটি করে সার্টিফিকেট তুলে দেবেন। Best city representation Rina Dutta, Bharati Dasgupta, আপনারা একটু মঞ্চে চলে আসুন তাড়াতাড়ি।
Most impactful voice Nivedita Goswami, best presenter Tripti Pal, Sushil Sharma, ওনাদের পুরস্কার পাঠানো হবে, ওনারা দুজনেই বাইরে। ইমার্জিং নিউজ অ্যাঙ্কার হয়েছিলেন পম্পা কুচলান, ডলি মিত্র, গৌতম মাইতি। পম্পা ম্যাডাম, আপনি যদি থাকেন আপনি মঞ্চে চলে আসুন। এবং সেই সাথে আরও একজন নিউজ অ্যাঙ্কারকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি, রূপালী মিত্র। আপনারা প্রত্যেকেই চলে আসুন, যাদের যাদের নাম বললাম প্রত্যেকের হাতে পুরস্কার তুলে দেবেন দেবশ্রী ম্যাডাম, বিথিকা ম্যাডাম এবং শেখর স্যার। আপনারা এক এক করে তুলে দিন সকলের হাতে।
দাদা, ওই ফোনটা দাও তো।
একটা জোরে হাততালি চাইবো ওনাদের জন্য। Most creative content owner Tandra Banerjee, Krishna Ghosh. Best city representation Rina Dutta, Bharati Dasgupta. Most impactful voice Nivedita Goswami. Best presenter Tripti Pal, Sushil Sharma. Emerging news anchor Pampa Kuchlan, Dolly Mitra, Gautam Maiti এবং আমাদের সকলের প্রিয় রূপালী মিত্র ম্যাডাম। পুরস্কার বিতরণী চলছে।
আস্তে আস্তে।
পুরস্কার তুলে দিচ্ছেন দেবশ্রী ম্যাডাম, বিথিকা ম্যাডাম এবং শেখর স্যার। রূপালী ম্যাম, রূপালী ম্যামের হাতে পুরস্কারটি তুলে দিন। শেখর স্যার তুলে দিচ্ছেন। নিউজ রিডিং বিভাগ আমাদের এখানেই শেষ হচ্ছে। চলে যাচ্ছি পরের বিভাগে। আমাদের আপনারা মঞ্চেই থাকুন, আপনারা কেউ যাবেন না। আমাদের যোগা ম্যারাথন হয়েছিল, যোগা ম্যারাথনের সার্টিফিকেটগুলো আমরা আমাদের দোল উৎসবে দিয়েছিলাম। যারা যারা সার্টিফিকেট নেননি তাদের নাম এখানে আছে, আমি একবার ডাকছি, আপনারা চলে আসুন। পরেশনাথ মুখার্জি, মিতা সরকার, কৃষ্ণচন্দ্র লো, ধর্মেন্দ্র কুণ্ডু, ইলা দাশগুপ্ত। আপনারা একটু চলে আসুন, যোগা ম্যারাথনের সার্টিফিকেটগুলো দেওয়া হবে। মিতা ম্যাডামের আমি দেবাশিস স্যারকে অনুরোধ করব নেওয়ার জন্য সার্টিফিকেটটি। পরেশনাথ মুখার্জি, মিতা সরকার, কৃষ্ণচন্দ্র লো, ধর্মেন্দ্র কুণ্ডু এবং ইলা দাশগুপ্ত। দেওয়া হচ্ছে যোগা ম্যারাথনের সার্টিফিকেট। সার্টিফিকেটগুলো তুলে দিন।
ফটো নিচ্ছে তো? আমি ফটো নিয়ে নেবো। ওই ব্যান্ডের ছেলেগুলোর ইনস্ট্রুমেন্টগুলো ঢুকাতে হবে। তুমি চলে যাও।
মিতা সরকার, মিতা সরকারের দেবাশিস স্যারকে অনুরোধ করব মঞ্চে যাওয়ার জন্য, সার্টিফিকেটটি নেওয়ার জন্য। দেবশ্রী ম্যাম, দেবশ্রী ম্যাম তুলে দিচ্ছেন মিতা সরকার ম্যামের সার্টিফিকেট দেবাশিস স্যারের হাতে। মঞ্চে ডেকে নেব কৃষ্ণচন্দ্র লো, যদি থাকেন আসুন। ধর্মেন্দ্র কুণ্ডু, ইলা দাশগুপ্ত, ইলা ম্যাডাম এসছেন, ইলা ম্যাডামের হাতে বিথিকা ম্যামকে অনুরোধ করব পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
একটা জোরে হাততালি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। চলে যাচ্ছি পরবর্তী বিভাগে। আমাদের আর্টিকেল রাইটিং কম্পিটিশন হয়েছিল, সেই কম্পিটিশনে রেজাল্ট আমি ঘোষণা করছি। আপনারা একটু যারা যারা মঞ্চে আছেন একটু নিচে চলে যান প্রত্যেকেই। ডেকে নিচ্ছি আর্টিকেল রাইটিং কম্পিটিশনে প্রথম হয়েছেন শিউলি হাজরা, তন্দ্রা ব্যানার্জি যুগ্মভাবে। মঞ্চে ডেকে নেব রামশঙ্কর গোস্বামী স্যারকে ওনাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। শিউলি হাজরা এবং তন্দ্রা ব্যানার্জি পুরস্কার পাচ্ছে। আর্টিকেল রাইটিং এ প্রথম স্থান অধিকারী শিউলি হাজরা, তন্দ্রা ব্যানার্জি। প্রত্যেকটা পুরস্কারের জন্য একটা করে জোরে হাততালি চাইবো। শিউলি ম্যাডামের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন রামশঙ্কর স্যার এবং তন্দ্রা ম্যাডামের হাতে তুলে দিচ্ছেন দেবশ্রী ম্যাম। ডেকে নিচ্ছি আর্টিকেল রাইটিং কম্পিটিশনে সেকেন্ড পজিশনে যিনি আছেন পম্পা কুচলান ম্যাডাম। পম্পা ম্যামের হাতে পুরস্কারটি তুলে দিতে অনুরোধ করব তনিমা সূত্রধর ম্যাডামকে। আপনি যদি থাকেন মঞ্চে আসুন। আর্টিকেল রাইটিং কম্পিটিশন দ্বিতীয় স্থান অধিকারী পম্পা কুচলান। তনিমা ম্যাম আসেননি, পুরস্কারটি শেখর স্যার তুলে দেবেন পম্পা ম্যামের হাতে। প্রত্যেক পুরস্কারের জন্য একটি জোরে হাততালি। থার্ড হয়েছেন তৃপ্তি পাল, রূপা মণ্ডল। ওনারা দুজনেই বাইরে, ওনাদের আমরা পুরস্কার পাঠিয়ে দেব। এরপর আসছি সেলফি ভ্লগ কম্পিটিশন হয়েছিল একই সাথে, এখানেও শিউলি ম্যাডাম উইনার হয়েছেন, শিউলি হাজরা এবং লক্ষ্মী দে। লক্ষ্মী ম্যাডাম আসেননি। বন্দনা ম্যামকে আমি আসতে অনুরোধ জানাচ্ছি শিউলি ম্যাডামের হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। বন্দনা ম্যাম, আপনি পুরস্কারটি তুলে দিন। Article selfie vlog competition, Bandana ম্যামকে অনুরোধ করছি শিউলি ম্যাডামের হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরে চলে যাচ্ছি পরবর্তী বিভাগে। ট্যালেন্ট শো কম্পিটিশন আমাদের আপনারা জানেন কিছুদিন আগেই হয়েছে এবং সেই ট্যালেন্ট শো এর রেজাল্ট এখনো পুরোপুরিভাবে বের হয়নি। শুধুমাত্র ড্রয়িং এবং নিউজ রিডিংটা আমাদের গতকাল বেরিয়েছে। এই দুটো বিভাগে আমি নাম ঘোষণা করছি।
ড্রয়িংয়ে প্রথম হয়েছেন জয়দীপ দত্ত, সাউথ কলকাতা থেকে, সেকেন্ড প্রশান্ত কুমার দাস, পানাগড় থেকে, এবং থার্ড হয়েছেন বৈশাখী ঘোষ, বৈশাখী ম্যাডাম। বৈশাখী ম্যাডামকে আমি মঞ্চে ডেকে নেব। পুরস্কারটি তুলে দিচ্ছেন বিথিকা দাস, বিথিকা ম্যাডাম। ড্রয়িং কম্পিটিশনে থার্ড হয়েছেন বৈশাখী ঘোষ। অল ইন্ডিয়া আমাদের ট্যালেন্ট শো হয়েছিল বয়স্কদের নিয়ে, যার ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চের পিছনে। পুরস্কারটি তুলে দিচ্ছেন বিথিকা দাস। এরপর আসছি নিউজ রিডিং। নিউজ রিডিং বিভাগের রেজাল্ট আমি আজ এখানে অ্যানাউন্স করছি। প্রথম হয়েছেন দেবাশিস ঘোষ। দেবাশিস স্যারকে ডেকে নিচ্ছি মঞ্চে, পুরস্কারটি তুলে দিচ্ছেন দেবশ্রী ম্যাডামকে অনুরোধ করব দেবাশিস স্যারের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। নিউজ রিডিং ট্যালেন্ট শো কম্পিটিশনে প্রথম হয়েছেন দেবাশিস ঘোষ। দ্বিতীয় স্থানাধিকারী হলেন রিনা দত্ত। রিনা ম্যাডামকে মঞ্চে আহ্বান করে জানাচ্ছি। রিনা ম্যাডামের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন Bandana madam, Bandana Hazra. All India news reading কম্পিটিশনে সেকেন্ড হয়েছেন রিনা দত্ত, পুরস্কার তুলে দিচ্ছেন বন্দনা হাজরা। থার্ড হয়েছেন বিমল পাত্র, উনি হাওড়ায় থাকেন। এবার আমি ফোর্থ প্রাইজ একটি ঘোষণা করব যুগ্মভাবে পম্পা কুচলান এবং মিনতি দাসগিরি। মিনতি ম্যাডাম স্টেজেই আছেন, পম্পা ম্যামকে অনুরোধ করব আসার জন্য। নিউজ রিডিং কম্পিটিশনে ফোর্থ উইনার পম্পা কুচলান এবং মিনতি দাসগিরি, পুরস্কারটি তুলে দিচ্ছেন শেখর স্যার ওনাদের হাতে। এরপর পুরস্কারটি পম্পা ম্যামের হাতে তুলে দেবেন বিথিকা ম্যাডাম। বিথিকা ম্যাডামকে অনুরোধ করব পুরস্কার তুলে দেওয়ার জন্য। প্রত্যেক পুরস্কারে একটা জোরে হাততালি। এই বয়সে এত এনার্জি দিয়ে ওনারা যোগদান করেছেন। চলে যাচ্ছি আমাদের পরবর্তী ক্যাটাগরিতে। আমাদের আগে যে কম্পিটিশন হয়েছিল এবং যে গিফটগুলো নেওয়া পেন্ডিং ছিল সেগুলো আজ এখানে দেওয়া হবে। স্পিড রিডিং কম্পিটিশনে থার্ড পজিশনে ছিলেন তন্দ্রা ম্যাডাম, তন্দ্রা ব্যানার্জি। ওনাকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি এবং সেই সাথে ডেকে নিচ্ছি সুমিত পাঞ্জা স্যারকে মঞ্চে আসার জন্য, ওনার হাতে পুরস্কারটি দেওয়ার জন্য। স্পিড রিডিং কম্পিটিশনে থার্ড পজিশন পেয়েছিলেন তন্দ্রা ম্যাডাম, তন্দ্রা ব্যানার্জি। পুরস্কারটি তুলে দিচ্ছেন সুমিত পাঞ্জা। এরপর পাবলিক স্পিকিং কম্পিটিশন, এখানেও তন্দ্রা ম্যাডামকে বলবো আপনি দাঁড়িয়ে যান। পাবলিক স্পিকিংয়েও আপনি থার্ড পজিশন পেয়েছেন। মিনতি ম্যাডাম এবং তন্দ্রা ম্যাডাম যুগ্মভাবে থার্ড হয়েছিলেন, মিনতি দাসগিরি এবং তন্দ্রা ব্যানার্জি। আমি পুরস্কারটি দেওয়ার জন্য শেখর স্যারকে অনুরোধ করব, দুজনের হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। অসাধারণ, অসাধারণ একটি ফ্রেম আমরা পেলাম এই মঞ্চে। এরপর আমি ডেকে নেব ওমেন্স ডে কোট কম্পিটিশনে যে প্রাইজগুলো আমাদের বাকি ছিল, থার্ড প্রাইজ ক্যাটাগরিতে ছিলেন লক্ষ্মী নারায়ণ আচার্য স্যার এবং ইলা ম্যাডাম, ইলা দাশগুপ্ত, দুজনকেই আমি স্টেজে ডেকে নেব। লক্ষ্মী নারায়ণ আচার্য এবং ইলা দাশগুপ্ত। মঞ্চে ডাকছি তারাপদ স্যারকে, তারাপদ বাসানি এবং বিষ্ণুপদ স্যারকে। আপনারা মঞ্চে আসুন এবং ওনাদের হাতে পুরস্কারটি তুলে দিন। লক্ষ্মী স্যার বোধহয় চলে গেছেন। ওমেন্স ডে কোট কম্পিটিশন তুলে দিচ্ছেন তারাপদ বাসানি ইলা ম্যাডামের হাতে। জোরে হাততালি। এরপর চলে যাচ্ছি পরবর্তী বিভাগে। ইলা ম্যাডাম, আপনি স্টেজ থেকে নামবেন না, আপনি ওখানেই থাকুন, আপনার অনেকগুলো পুরস্কার বাকি আছে। এরপর আমি ইলা ম্যাডামের বেশ কিছু পুরস্কার উনি আগে পেয়েছিলেন, অনেকদিন ধরে hosla অফিসে ছিল, তো ম্যামকে অনুরোধ করব মঞ্চে থাকুন। নজরুল জয়ন্তীর সেকেন্ড সার্টিফিকেট আছেন ওনার, এবং পাবলিক স্পিকিং কম্পিটিশনের একটি সার্টিফিকেট আছে, সেই সাথে একটি গিফট আছে। তিনটেই আমি অনুরোধ করব বিথিকা ম্যাডামকে ম্যামের হাতে তুলে দেওয়ার জন্য। তিনটে একসাথে ইলা ম্যাডামের হাতে তুলে দিন। আমাদের আরও একটি সার্টিফিকেট আছে, best dancing frame Shreyam Chatterjee পেয়েছিলেন। দিলীপ গাঙ্গুলি স্যার যদি থাকেন একটু মঞ্চে এসে সার্টিফিকেটটি নিয়ে নিন। ইতিকাদি আছো? আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের আর একটি ক্যাটাগরি বাকি আছে, hosla জ্ঞান। মিনতি ম্যাডামের নেতৃত্বে যেটি আমরা করেছিলাম, মিনতি ম্যাম, ইলা ম্যাম এবং বৈশাখী ম্যাম, সেই hosla জ্ঞানে প্রথম পুরস্কার পেয়েছিলেন Debashis sir, Debashis Ghosh, second Pampa Kuchlan, third Bharati Dasgupta. আমি মিনতি ম্যাডামকে অনুরোধ করব সেই পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য।
আজকে hosla-র তৃতীয় বর্ষ পূর্তি দিবস, আজকে শেষ দিন। আপনারা সত্যি যারা বসে আছেন চেয়ারে, এখনো যাদেরকে দেখছি, তারা সত্যি ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। তো আর একটুখানি ধৈর্য ধরে থাকুন, কারণ বিষয়টা না জানলে আমার প্রাইজ দেওয়াটার কোনো মানেই হয় না। সেই জন্য শান্তনু তাড়া দিলেও আমি দু কথা বলে নিই যে কেন প্রাইজটা দিচ্ছি। আমাদের hosla-তে জ্ঞানের একটি প্রোগ্রাম হতো। সেই জ্ঞানের প্রোগ্রামে মাসে দুটো করে আমাদের জ্ঞানের প্রোগ্রাম হতো এবং তার অনেকগুলো প্রোগ্রাম হয়েছিল। আমরা চারটেতে যে যে পার্টিসিপেট করতো এবং ভালোভাবে বলতে পারতো, তাদের টোটাল একটা করে নিয়ে মার্কিং করে নিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড এটা আমি করে রেখেছিলাম। সুযোগ আসেনি, সেই জন্য দিতে পারিনি। তবে এটা আমি শান্তনুকে বলেছিলাম যে এই পুরস্কারগুলো আমিই দেব। প্রথম জ্ঞানের প্রোগ্রামের বিষয়বস্তু ছিল থিম পুজো না সাবেকি পুজো, দ্বিতীয়ত ফ্ল্যাট কালচার ভালো না পুরনো বনেদি বাড়ি ভালো, তৃতীয়ত ড্রাগের নেশা সর্বনাশা, চতুর্থত কুসংস্কার প্রগতির অন্তরায়। এছাড়াও শেষে আর মাঝখানে অনেকগুলোই হয়েছিল, শেষে হয়েছিল যে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদান। তারপরে কোনো কারণে, বিশেষ কোনো কারণে হয়তো আমাদের আর এই প্রোগ্রামটা করা সম্ভব হয়নি, কিন্তু এই শেষ যে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদান এইটি বলে খুব ভালো পড়াশুনো করে এসে ভালো করে বলেছিল আমাদের সুদেষ্ণা ঘোষ। আজকে আমরা দুদিনের এই আমাদের পূর্তি দিবসে আমরা তাকে পাইনি, কিন্তু সে যেখানেই থাকুক, যদি অনলাইনে থাকে, আমি বলবো সে খুব ভালো বলেছিল এবং হাইয়েস্ট মার্কও সেই দিনের জন্য পেয়েছিল। কিন্তু তাকে আরও পার্টিসিপেট করতে হবে আরও তিনটি বিষয়ের উপরে, আর করা সম্ভব হয়নি। কিন্তু এই জ্ঞানের এই প্রোগ্রামটা অত্যন্ত ভালো, এতে আপনারা নিজেরা সমৃদ্ধ হবেন, আমরা সমৃদ্ধ হব এবং অনেকের নলেজ বাড়বে। সেই জন্য এটা আবার যাতে চালু করা যায় বা সময় বার করে যাতে শান্তনু পুনরায় চালু করে, তার জন্য আজকে আমি এখানে মানে শান্তনুকে অনুরোধ জানাবো। এর সঙ্গে প্রথমেই বলে নিই, এছাড়াও আমি আরও দুটি পুরস্কার দেব। এখানে প্রথম আপনাদের জানাই, প্রথম এই যে জ্ঞানের প্রোগ্রামে এই চারটে টোটাল করে যিনি প্রথম হয়েছেন তিনি দেবাশিস ঘোষ, দ্বিতীয় হয়েছে পম্পা কুচলা। আর তৃতীয় হয়েছে ভারতী দাশগুপ্ত। আর চতুর্থ পুরস্কারটি আমি সংযোজন করেছি এই কারণে, কারণ একটি অশক্ত মানুষ আমাদেরই সদস্যা, শীত নেই গ্রীষ্ম নেই, সমস্ত কিছুকে উপেক্ষা করে চারটিতেই সে অংশগ্রহণ করেছিল এবং বলার চেষ্টা করেছিল। সে আর কেউ নয়, সে আমাদেরই এক বোন রূপালী মিত্র। এই চতুর্থ পুরস্কার, এই চারটি পুরস্কার আমি জ্ঞানে দিচ্ছি। আর একটু দাঁড়াও, এই পুরস্কারগুলি তুলে দিতে অনুরোধ করছি আমি। তুলে দেবেন দিলীপ বাবু আর আলপনা, এই দুজনকে আমি ডেকে দিচ্ছি, এই চারজনকে পুরস্কারটি তুলে দেবেন। আর একটা কথা আপনাদের কাছে বলি যে আরেকজনকে আমি মঞ্চে ডেকে নেব যার কাজেই পরিচয়, নামে নয়। সে আর কেউ নয়, আমাদের অত্যন্ত সকলের প্রিয় শান্তনু মুখার্জি। তার হাতে আমি তুলে দেব শিক্ষক, কবি, নাট্যকার গণেশ গিরির একটি বই, যাতে করে hosla লাইব্রেরিতে সেটি সংরক্ষিত থাকে। আর এছাড়াও আরেকজনকে আমি পুরস্কার দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের সকলের প্রিয় দুষ্টু মিষ্টু ভাই, আর যে না থাকলে আমি দিদি নাম্বার ওয়ানে যেতে পারতাম না, যে আমার বাড়ির চাবির দায়িত্ব নিয়েছিল, সুমন মণ্ডল। আপনারা সকলেই তার জন্য একটু জোরে হাততালি দিন। আর এই ছজনকে পুরস্কৃত করতে বলছি, মানে পুরস্কারগুলি তুলে দিতে বলছি। আমি আলপনা আর দিলীপবাবুকে এখানে আসতে বলছি, আর সেই সঙ্গে শান্তনুও থাক, শান্তনুকে পুরস্কারটা আমিই তুলে দেব। এই বলে সকলকে আমি যথাযোগ্য স্থানে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও shraddha জানাই। তার মানে কিন্তু এই নয় যারা পুরস্কার পেলেন না তারা কিন্তু খারাপ বলেছে, এটা নয়, তারা আরও ভালো বলবে, সেই জন্য আমি এই উৎসাহিত করার জন্যই এই পুরস্কারগুলো দিলাম। আর আবার জ্ঞানের যাতে জ্ঞানের প্রোগ্রামটা যাতে করতে পারি তার জন্য পুনরায় আবার শান্তনুর কাছে আমার বিনীত অনুরোধ রইল।